আমি আপনি যখন পুলসিরাত পার করব, জিবরাইল আমিন নিজের ডানা বিছিয়ে দিবেন ওই পুলসিরাতে, কঠিন ফুলের রাস্তাতে। আর এমন দুর্গতিতে আপনার আমার পারি হবে বাবা। জিবরাইল বলেন আমি নিজের ডানা বিছিয়ে দিব, কিন্তু আমি জিবরাইল অনুভব করতে পারবো না যে কখন নবীর উম্মত এই পুলসিরাতের এই পার থেকে ওই পারে গেল। জোরে বলে জিবরাইল যে আমার ডানার ওপর দিয়ে কেউ পার হলো এটা জিবরাইল বুঝতে পারবে না। এত সুন্দর দুর্গতিতে আপনার উম্মতে মুহাম্মাদি পুলসিরাত পার করবে। নবী পাক সেই দিন মুচকি হাসি হেসেছিলেন বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুস্তাফা সেই দিন বুরাকের উপর চাপ দিচ্ছেন বাবা। বুরাকের উপর চাপ দেওয়ার পরে একটা পা রেখেছেন বাবা ওই বুরাকে চাপ দেওয়ার জন্য, আর একটা পা রাখবেন। নবীজির একটু কষ্ট অনুভব হলো বাবা। আল্লাহ আমার আরেকজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আর একজন দিয়েছেন দুইশো টাকা। আচ্ছা, যারা এখনো খাবার খেতে বাকি আছেন আপনারা ফ্রি ফ্রি খেনেন, এখন অফার একদম হান্ড্রেড হান্ড্রেড, অসুবিধা নাই, পেট ভর্তি খেতে পারেন। এতক্ষণ মানে কোটা হিসাবে খাবার দিচ্ছিল, যে যেমন দেবেন তেমন খেতে পাবেন। এখন আপনারা বিনামূল্যে যতটা পাবেন ফ্রি টক টাইম ইনশাআল্লাহ আজিজ আপনারা ভোগ করতে পারেন, গিয়ে আপনারা অবশ্যই খাবেন। তো বিরাদার মর্যাদা শামিল বাবা জীবন ভাইয়েরাও, ও বাবারা আমার বলতেছি, আল্লাহর নবী বুরাকের উপরে চাপ দিবেন, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন রুহানি জগতে আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আছেন। আল্লাহ ডাক দিয়া বলেন, ওগো আব্দুল কাদের জিলানী, তাড়াতাড়ি চলে যাও, আমার নবী মেরাজের দুলহা সেজে বুরাকের উপরে পা দিতেছেন। যাও যাও, এই আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আমার বিশ্ব নবী বুরাকে চাপ দেবেন, একটা পা আমার হাবিবুল্লাহ তোমার ঘাড়ের উপরে দিয়ে বুরাকের উপরে চড়বে। যাও গো যাও, আমি তোমাকে দুনিয়ার বুকে জানো ওলিদের সরদার বানিয়ে দিব। জোরে বলে। রোহানি জগৎ থেকে আমার আব্দুল কাদের জিলানী সেখানে গিয়ে আল্লাহর নবীর পবিত্র কদমখানা ঘাড়ের উপরে নিলেন বাবা। নবীজি বুরাকের উপরে চললেন। এর বিনিময়ে আব্দুল কাদের জিলানীকে আমার আল্লাহ কি দান করলেন? আল্লাহ ডাক দিয়ে বললেন, আব্দুল কাদের জিলানী, আমার হাবিবের কদম তোমার ঘাড়ে চেপেছে। পৃথিবীর বুকে যত ওলি আসবে প্রত্যেক ওলির কদম, প্রত্যেক ওলির ঘাড়ে তুমি আব্দুল কাদের জিলানীর কদম থাকবে। জোরে বলে। নবীজির কদম তোমার ঘাড়ে চাপবে, নবীজি বুরাকে চড়বেন। আর আজকে থেকে আমি আল্লাহ বলে দিলাম, পৃথিবীতে যত ওলি আসবে প্রত্যেক ওলির ঘাড়ে তুমি আব্দুল কাদের জিলানীর কদম থাকবে। জোরে বল, তুমি হবে ওলিদের সরদার। আব্দুল কাদের জিলানী আসলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার ঘাড় মোবারকে পাখানা রেখে বোরাকের উপরে চললেন। বোরাক চলতে শুরু হলো বাবা, চলে যায় চলে যায়, একটা বাবা লাল রঙের টিলা দেখতে পেলেন বাবা। ওই জায়গাতে একটা কবর, যেই কবরটা নবী মুসা আলাইহিস সালাতু ওয়া তাসলিম বাবা নামাজ পড়তেছেন। আল্লাহ নবী মুসাকে ডাক দিয়ে বললেন, মুসা রে, আমি আল্লাহকে বড় দেখার শখ ছিল তোমার, তুমি দেখতে পাওনি, দেখো আমার নবীর আজমাত কত। আজকে আমি আল্লাহর বোরাকের উপর চেপে তোমার কবরের উপর দিয়ে আমার নবী উড়তে উড়তে আমি আল্লাহর কাছে আসতেছি। এই মুসা দেখো আমার হাবিবের শান কি। নবী মুসাকে এক জায়গায় আল্লাহ দেখলেন, প্রথম এক জায়গায় আল্লাহর নবী দেখলেন এক জায়গায়, আবার চলে গেলেন যেতে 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 একটি জায়গা যার নাম হলো মাদিয়ান। ওই জায়গায় শুধু খেজুরের বাগান বাবা, শুধু খেজুরের বাগান। জিবরাইল আমিনকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেছিলেন, জিবরাইল গো, এই বাগানগুলো খেজুরের জায়গাটার নাম কি? বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই জায়গাটার নাম হলো মাদিয়ান। আপনি একদিন মক্কা থেকে হিজরত করে দ্বীনে ইসলামের জন্য মদিনায় আসবেন, আর এই মদিনা, এই মাদিয়ানটা হবে মদিনা নামে পরিচিত। জোরে বলে। আপনি আসাতে এই মাদিয়ানটা একটা বিরাট বড় বিখ্যাত শহরে পরিণত হবে। এই শহরের মতো আর কোনো শহর হবে না। এবার আল্লাহর নবী মুস্তাফা সেখান থেকে যেতে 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 চলে গেলেন বাবা মসজিদে আকসায়। কোথায়? মসজিদে আকসায়, যেখানে বাবা জিবরাইল আমিন আজান দিচ্ছেন, বাবা ইমামতি করছেন আমার রহমাতাল লিল আলামিন। ওই মসজিদে আকসা আজকে সমস্ত ইসরায়েলেরা আপনার কবজা করার জন্য ফিলিস্তিনিদেরকে বাবা মারতেছে, ফিলিস্তিনিদের সামনে ছেলেকে মারতেছে, আপনার ফিলিস্তিনিদের ইসরায়েলরা মায়ের সামনে ছেলেকে মারতেছে, বাবার সামনে ছেলেকে মারতেছে, স্ত্রীর সামনে স্বামীকে মারতেছে, স্বামীর সামনে স্ত্রীকে মারতেছে। সবাই বাবা সহ্য করে বরদাস্ত করে আল্লাহর দ্বীনের জন্য আপনার একমাত্র বরদাস্ত করে আছেন, আল্লাহর দ্বীনকে বাঁচানোর জন্য তারা সহ্য করে আছেন, তারা বরদাস্ত করে আছেন। বাবা গো, আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে বলার উদ্দেশ্য, ওই ফিলিস্তিনিরা ইসরায়েলের হাত থেকে সমা সমা বাবা কেন এত কষ্ট, এত আপনার কষ্ট পান, তবুও তারা ধৈর্য ধারণ করে আছে। কতই তারা সহ্য করেছেন বাবা, কারণটা কি? কারণটা হলো একটাই, ওই মসজিদে একসাথে আল্লাহর নবী ইমামতি করেছেন, ওই নবী ওই মসজিদে নামাজ পড়ার বিনিময়ে ওই ফিলিস্তিনিরা বলে, নবী যেই মসজিদে নামাজ পড়িয়েছে এই মসজিদ রক্ষা করার জন্য যদি আমাদের জীবন চলে যায় জীবন দিয়ে দিব, কিন্তু মসজিদের ক্ষতি হতে দিব না। জোরে বলে কেন? আখেরি নবী মুস্তাফা একদিন এই মসজিদে নামাজ পড়িয়েছেন, আর এই মসজিদের আমরা কোনো মতন এই ক্ষতি হতে দিব না, এই মসজিদকে কোনো রকমের ধ্বংস হতে দেব না, নবীর মহাব্বতে আমরা নিজের জান দিতে রাজি। এই বাবা বলেন তো, ওই মসজিদে আকসা তৈরি করেছেন কারা? মসজিদে আকসা বানিয়েছেন কারা? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মসজিদের আরেকজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করেন, জীবনে করিয়েন না তার পকেট ফাঁকা। আমিন সুম্মা আমিন বাজাহি সাইয়্যিদুল মুরসালিন। ওই মসজিদে আকসা বানিয়েছেন জিন জাতিরা। কারা? জিন জাতিরা। সব থেকে যেটা কিমতি, সব থেকে মূল্যবান দামি পাথর যেগুলো সমুদ্রের মধ্যে পাওয়া যায়, সেই বাবা পাথর দ্বারা তৈরি করেছেন ওই আপনার আপনার জিন জাতিরা। কিছু জিন ছিল মসজিদটাকে বানাতে দেবে না, আবার কিছু জিনা ছিল যে আমরা মসজিদটাকে তৈরি করব। ভালো জিনদের মধ্যে একটা সর্দার আছে, ওই সরকার সবাইকে বললেন, আমরা এই মসজিদটা তৈরি করব, শয়তান ইবলিস যাতে আমাদের ডিস্টার্ব করতে না পারে, আমরা মসজিদ তৈরি করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমান আলাইহিস সালামকে বলেছিলেন, ও নবী সুলাইমান আলাইহিস সালাম, আজকে আমার ঘর জিন জাতিরা তৈরি করবে, তাদের সঙ্গে যারা কাফির জিন তারা শয়তানি করে মসজিদ বানাতে দেবে না বলে তারা যেন লড়াই করতে রাজি হয়ে গেছে। ওগো নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি পাহারা দেন এখানে, আর ওই জিনগুলো আপনাকে দেখে ভয় করবে, যারা শয়তান আছে, যারা ইবলিস রয়েছে, তারা ভয় করে আর এখানে বাধা দিতে আসবে না। ওগো নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি এই জায়গাতে পাহারা দেন যাতে মসজিদটা কমপ্লিট হয়ে যায়। ভালো জিনগুলো, মুসলমান জিনগুলো আপনার পাথরগুলো নিয়ে আসছেন নদী থেকে আর মসজিদ নির্মাণ করছেন, আর নবী সুলাইমান আলাইহিস সালাম পাহারা দিচ্ছেন। বাবা, এইভাবে থাকতে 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 নবী সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর সময় কাছে গেল। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওরে সুলাইমান আলাইহিস সালাম, আপনার মরণ হবে। বলে, আল্লাহ গো, মসজিদ তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, আমার যদি মৃত্যু হয়ে যায় মসজিদটা আধুরা থেকে যাবে, কমপ্লিট হবে না। এই জন্য আপনি আমার এখনো দমটি কবজ করিয়েন না ইসরায়েলের দ্বারা। আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, নবী সুলাইমান আলাইহিস সালাম, প্রত্যেক মানুষের রূহ কবজ করার একটা টাইম ফিক্স করে দেওয়া হয়েছে, ওই টাইমে আপনারও রূহটি কবজ হবে। বলে, আমি ইন্তিকাল করব কি করে, এরা মসজিদ তৈরি করবে? বলে, আমি আল্লাহ একটা লাঠি দিয়ে দিচ্ছি, এই লাঠিতে আপনি হিলাল লাগিয়ে থাকেন, ওরা মনে করবে আপনি জীবিত আছেন, আপনার ওই লাঠিতে আপনি হিলাল দিয়ে থাকবেন, শয়তানের আর আসবে না, ডিস্টার্ব করতে আসবে না। নবী সুলাইমান আলাইহিস সালাম মৃত্যু অবস্থায় বাবা আপনার ছয় বছর ধরে একমাত্র লাঠিতে হিলাল লাগিয়ে যেন দাঁড়িয়েছিলেন। মৃত্যুর অবস্থায় যখন মসজিদ কমপ্লিট হলো, একটা কাচের ঘর তৈরি করে ওনাকে লাঠিতে হিলাল লাগিয়ে রেখে দিয়েছিলেন। যখন সমস্ত মুসলমান জিনগুলো মসজিদ কমপ্লিট করে দিয়েছেন, ডাকতে বলছেন, নবী সুলাইমান আলাইহিস সালাম, আর আপনাকে পাহারা দিতে হবে না, মসজিদ তৈরি হয়ে গেছে, আপনি আর চিন্তায় চিন্তিত হয়েন না, দেখেন মসজিদ তৈরি হয়ে গেছে। এই বলে একজন যদি বাবা শরীরটাতে হালকা ভাবে হাত দিয়েছেন, সঙ্গে সঙ্গে লাঠিটা আপনার একদিকে ঘসকে গেল আর নবী সুলাইমান আলাইহিস সালামের দেহটা একদিকে পড়ে যাচ্ছে। দেখতেছে বাবা ছয় বছর ধরে এক চুল পরিমাণ তিনার দেহর মধ্যে কোনো ক্ষতি হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার মা ও বোনেরা, মসজিদের কাজ চলছে, যেমন জিনেরা জানের উপর বাজি রেখে মসজিদ একসাথে তৈরি করেছেন, ওই মসজিদ ওই মসজিদ জিনেরা তৈরি করেছেন জানের উপরে বাজি রেখে, আজকে সেই মসজিদ আপনাদের এই bus stand, Paranpur bus stand মসজিদের নির্মাণ হচ্ছে। আপনারা বেশি নয়, একটা বোরা দুটা বোরা করে সিমেন্ট আল্লাহর ঘর মসজিদে দিয়ে যান, ইনশাআল্লাহ আজিজ আপনাদের দান বিফলে যাবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন, আল্লাহর ঘর মসজিদে যারা দান করে, মনে হয় আমি পরানপুরের মসজিদে দিলাম, দান দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক তার জান্নাতে তার জন্য ঘর তৈরি করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি দেখতে চাই আমার একজন বাপ এক বোরা সিমেন্ট দিবেন ইনশাআল্লাহ আজিজ, আমি তার জন্য দোয়া করে যাব। আমি মুসাফির, আমার পূর্বের জনাব মাওলানা আলিমউদ্দিন সাহেব কিবলা প্রচুর দান উঠালেন, আপনারা দিলেন। আমার মা বোনদের তরফ থেকে আপনারা একটি বোরা করে সিমেন্ট যদি দিতে পারেন অবশ্যই দিয়ে যাবেন। আর আমার যুবক ভাইরা আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা মহিবুল হোসেন চলে আসছেন, কিছুদিন কিছুক্ষণ পরে আসবেন। তো আপনারা একটা বোরা করে সিমেন্ট কেউ দিতে পারবেন না? এরকম কেউ নেই? একজন মার্দে মুজাহিদ এখানে আসেন আর ওই খাতাতে গিয়ে নামটা লিখিয়ে দেন। নারাই তাকবীর, নারাই রিসালাত। একজন সোনু সোনু এক বোরা সিমেন্ট দিয়েছেন এই পাড়াতেই বাড়ি, আপনি নামটা লিখিয়ে দেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এক এক ভাবজি আমার এক বোরা সিমেন্ট দান করেছেন, আল্লাহ যেন দানকে কবুল করেন, আমিন সুম্মা আমিন। আমার মা বোনদের তরফ থেকে যদি সিমেন্টের বোরাগুলো দিতে পারেন অবশ্যই দিয়ে যান। আপনাদেরকে আমি দু একটি গজল শুনিয়ে ইনশাআল্লাহ আজিজ মাওলানা মহিবুল হোসেন আসলেই আপনাদেরকে অবশ্যই তিনার সম্মুখ আপনাদের সম্মুখে ওনাকে তুলে দেওয়া হবে। বিশেষ করে মা বোনদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে যদি কেউ একটা ছোট্ট আপনার পাখির ঘরের সমানও যদি একটা মসজিদ তৈরি করে, আল্লাহ তার জন্য বিরাট বড় একটা জান্নাতে মহাল তৈরি করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মসজিদ কিন্তু একটা পাখির ঘরের সমান হয় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এটা উদাহরণ স্বরূপ বুঝিয়ে দিয়েছেন যে একটা ঘর যদি পাখির ঘরের সমতুল্য যদি মসজিদ তৈরি করেন, তো আল্লাহ পাক আপনার আমল নামাতে এত নেকি দিবেন যে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বিরাট বড় মহাল তৈরি করে দিবেন। আর মসজিদে দান তারাই করে যাদেরকে আল্লাহ পছন্দ করে, মসজিদে তারাই দান করবে যাদেরকে আল্লাহ বেছে নিয়েছেন, মসজিদে দান তারাই করবে যারা আল্লাহর কাছে সবথেকে প্রিয় উত্তম। তো বেরাদার, এই আপনার মা মানে আমার নানি, সুবহানাল্লাহ, আমার মামার মা অর্থাৎ আমার নানি এক বোরা সিমেন্ট দান করেছেন, আল্লাহ দানকে কবুল করেন, আমিন সুম্মা আমিন। মা বোনদের তরফ থেকে যদি আসে অবশ্যই আপনারা দিয়ে যান। আমি একটা গজল ধরি বাংলা ভাষায়, আপনারা গজলটা খুব শুনেছেন কিন্তু আন্দাজটা কিন্তু আমি আলাদা করে পড়ি। আমি চাই না যে কেউ পড়েছে আবার তার আমি কপি করি, এটা আমার পছন্দ নয়। তাই আমি নতুন কণ্ঠ দিয়ে উর্দু গজলের তার যে গজলটা পড়ি, কে মরতে হবে দুনিয়া ছেড়ে যেতে হবে চলে, মরতে হবে দুনিয়া ছেড়ে, কে মরতে হবে দুনিয়া ছেড়ে যেতে হবে চলে, আরে জোগাড় কিছু করো মুমিন, ঘর সে তাই যাওয়া তরে, জোগাড় কিছু করো মুমিন, সে তাই যাওয়ার তরে, মরতে হবে একদিন তোমায়। অন্ধকার কবরটা বাবা আপনার অপেক্ষায় আছে, আপনাকে আপনাকে যেন ডাক দিতেছে, ওগো আব্দুর রহমানের মা, এতই যে দুনিয়ার বুকে পয়সা খরচ করলে, দুনিয়ার বুকে এতই যেন বাচ্চাদের পিছনে পয়সা খরচ করলে, একবারও কি তুমি আমি কবরকে বলে স্মরণ করেছো? ওই কবরটি আপনাকে বারবার ডাক দেয় আর ইশারা করে, এই কবরে আসার জন্য মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, মরণ একদিন হবে হবে, যেই দিন মরণটা হয়ে যাবে সঙ্গে তোমার মাওলানা আইয়ুব যাবে না, আপনার স্বামী যাবে না, আপনার ছেলে যাবে না, একমাত্র যাবে আপনার পাঁচখানায় আপনার জন্য সাদা কাফন। সুবহানাল্লাহ। কে দিয়েছে?
থামেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কখন থেকে তাক করেছিলেন আপনি? হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাড়ি এখানে চাঁদপুরে, তো এলাকায় পড়ে আপনাদেরই এটা কান্ট্রি। তো আর্মির চাকরি করেন? সুবহানাল্লাহ। ये तो आपके लिए मिस कॉल देना के बराबर हुआ जी। তো কত দিবেন? বলেছেন তখনকার কথা একটা আলাদা। থামেন, জানালাতে বেশি কিছু খরচ হবে না, আমার জানা আছে, আমি মসজিদের কাজ করিয়েছি। এ মামা কত নিব বলেন? দশ হাজার একটা জানালা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মর্দে মুজাহিদ, ভারতের সিপাহী গো, এক হাজার টাকা নগদ, জানালাতে যা খরচ হবে। এ মামু, এই মামা, জানলাটা একটু মজবুত করে খরচ করবে, দু চার বিশ হাজার টাকা খরচ না হলে ভালো লাগে তো ব্রাদার মসজিদের স্বামী স্বামী এইরকম আর দু একজন ভাই নেই গো, অবশ্যই আপনারা দেন, মসজিদের জন্য বলছি, কেননা এই মসজিদটা এমন একটি ঘর যেখানে দান করলে এই দানটা আপনাকে এতটাই কবরে আসান করে দিবে, জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে এতটাই আপনাকে বাঁচিয়ে রাখবে। বলা হয়েছে যদি কোনো ব্যক্তি মসজিদে একটা ইট পর্যন্ত দান করে, যতক্ষণ পর্যন্ত দুনিয়ায় মসজিদ কায়েম থাকবে, নামাজিরা নামাজ পড়বে, প্রত্যেক ওয়াক্তের নামাজ পড়ার সওয়াব ওই দানকারীর আমলনামায় আল্লাহ দিতেই থাকবে, দিতেই থাকবে। জোরে বলে। তো চিন্তা করেন তাহলে আমরা একটা খুব দুঃখের বিষয়, জালসা করলে হাত পেতে এত চাইতে কেন হয় লোকের কাছে? আসসালামু আলাইকুম। বাড়ি কোথায়? নাম টোলা। তো রাগ করে দুশো টাকা দিলেন নাকি? পাঁচশো টাকা জুটিয়ে দেন, পাঁচশো টাকা জুটিয়ে দেন, অসুবিধা হয়ে যাবে। আচ্ছা, সুবহানাল্লাহ। মাঙ্গো উসি সে জোদে খুশি সে, এটা আমাদের মুফতি ফজলুর রহমানের ডায়লগ। হ্যাঁ, তো উনি খুশি মনে দুশো দিয়েছেন, জবরদস্তি কিছু করার নেই। তবে রাজার মর্যাদার স্বামীন বাবা জীবন ভাইরা আর যারা আছেন, এটা মনে করিয়েন না যে অল্প পানিতে মাছ কম, অল্প পানিতে মাছ কম হয়, এটা ভুল ধারণা। অল্প পানিতে বেশি মাছ পাওয়া যায়। তো মা বোনেরা, আপনাদের দিকে কমিটির একটা মানুষ মনে হচ্ছে পাগলা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পাগলা নয়, ইনি হলেন আশিকে রাসূল। মহাব্বতে শুধু মসজিদের ভালোবাসায় আপনাদের কাছ থেকে কিছু নেওয়ার জন্য ঘুরছে। আপনারা কি বুঝতে পারেন না? এতই পাগলির বেটি আপনারা, যে যেভাবে পারবেন। আর দুইজন বোন আমার শেষবারের মতো আপনাদের কাছ থেকে আর কে দান চাইবে কি চাইবে জানি না। আমার দুটা বোন একটু দাঁড়াও বোন, একটা চাদর নিয়ে, যার কাছে দশ টাকা পাঁচ টাকা আছে একটু তোমরা চাদরটাই ধরে নাও। আর যদি চাদরে কিংবা মিনি ব্যাগে যদি আঁচলে বাঁধা থাকে আর যদি এখানে দান না করেন তাহলে একটা বাদদোয়া করে দিব, ওই টাকা যদি রাস্তায় পড়ে যায় সকালবেলা মুলবিকে গালি দিতে পারবেন যে মুলবির কারণে টাকাটা পড়ে গেছে, এরকম বলিয়েন না মা। তার জন্য বলছি আপনারা দুটো ছোট ছোট মেয়ে দাঁড়িয়ে একটু মেয়েদের মা বোনদের কাছ থেকে যে দশ টাকা পাঁচ টাকা হয় বাকি কালেকশনটা করে নেন। একবার মহব্বতে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। পড়েন না, রয়্যাল পাঁচশো আর পাঁচশো নগদ আর পাঁচশো বাকি, এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ দানকে কবুল করেন, আমিন সুম্মা আমিন। এবার বলতেছিলাম মা বোনেরা গো, চাদর লিয়ে ঘুরো, ও এমনি দিবে না, চাদর লিয়ে ঘুরো অটোমেটিক দিয়ে দিবে দশ পাঁচ টাকা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুস্তাফাকে মসজিদে আকসায় বাবা আপনার জিবরাইলের দ্বারা পৌঁছিয়ে দিলেন। ওই মসজিদে আকসায় গিয়ে আল্লাহর নবী আপনার জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল গো, সঙ্গে সঙ্গে তুমি আযান দিয়ে দাও। আযান দিয়ে দাও হলো। আপনার একটা কথা মনে রাখবেন, নবী মুসার সঙ্গে বাবা রাস্তায় দেখা হয়েছিল, কবরে নামাজ পড়তেছিলেন। আবার মসজিদে আকসায়, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত চারশো টাকা নগদ আর ছয়শো টাকা বাকি। নানা জান আপনি করে দিয়েন না, বিশেষ করে ফাঁকি ফাঁকি করিয়েন না, অবশ্যই ছয়শো টাকা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ যেন আপনার আমার মামার নানার দানকে কবুল করেন, আমিন সুম্মা আমিন। আল্লাহ পাক এবার নবীকে বললেন, হাবিব গো, আপনাকে বানিয়েছি ইমামুল আম্বিয়া, নবীদের ইমাম বানিয়েছি। মোহাম্মদ আইনুল আলী পঞ্চাশ কেজি ভুট্টা মা বাবার জন্য দোয়া করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনার মা বাবাকে যেন জান্নাতি বানিয়ে দেন। আমি ইনশাআল্লাহ স্টেজ থেকে নামার আগে একটু দোয়া করে দিব। আল্লাহ যারা দান করে সকলের দানকে কবুল করেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, গো, আপনি হলেন ইমামুল আম্বিয়া, নবীদের সরদার, নবীদের ইমাম। নবী গো, এখানে নবী হযরতে আদম আলাইহিস সালাম আছেন, হযরতে নূহ আলাইহিস সালাম আছেন, হযরতে ঈসা আলাইহিস সালাম আছেন, হযরতে দাউদ আলাইহিস সালাম আছেন, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম আছেন, হযরতে হারুন আলাইহিস সালাম আছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আছেন, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম আছেন, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আছেন, হযরতে শুআইব আলাইহিস সালাম আছেন। কিন্তু নবী গো, এখানে কাউরির ইমামতি চলবে না, আপনি একমাত্র ইমামতি করবেন। আল্লাহর নবী মসজিদে আকসায় দুই রাকাত নামাজ বাবা ইমামতি করলেন, বাবা দুই রাকাত নামাজ পড়িয়ে দিলেন। দুই রাকাত নামাজ পড়িয়ে দেওয়ার পরে আল্লাহর নবী মসজিদে আকসা থেকে আকাশের দিকে রওনা হয়ে যাচ্ছেন বাবা, নুরানি সিঁড়ির ওপর চেপে বাবা চলতে শুরু করলেন। এই জায়গায় বাবা একটা মাসলা আপনাদেরকে জানাবো বাবা, কাউকে ইঙ্গিত করে বলবো না, যেহেতু মসলার ব্যাপার আছে। আল্লাহ পাক, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুস্তাফাকে প্রথম আকাশে বাবা চড়তে বললেন, প্রথম আকাশে নুরানি সিঁড়ি দিয়ে চড়লেন বাবা, প্রথম আকাশ বাবা পার করবেন, দরওয়াজা বন্ধ। জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ওগো প্রথম আসমানের দারোয়ান, দরওয়াজাটা খুলে দাও। বলে কে আছে সঙ্গে? বলে ইমামুল আইম্মা সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সরদার মুস্তাফা সঙ্গে আছে। যখনই বাবা দরওয়াজা খোলা হলো, আমার নবী দেখতে পেলেন প্রথম আকাশের ফারিস্তারা নামাজ পড়ব বলে তাহরিমা বেঁধে দাঁড়িয়ে আছেন। জোরে বলে, প্রথম আসমানের ফারিস্তারা নামাজ শুরু করেছে। এইভাবে প্রথম থেকে দ্বিতীয় দ্বিতীয় আসমানে গেলেন, সেখানকার ফারিস্তারা কেরাত অবস্থায় মানে দাঁড়িয়ে আছেন বাবা। আবার তৃতীয় আসমানে গেলেন, সেখানকার ফারিস্তারা কোরআন তেলাওয়াত করছেন নামাজের অবস্থায়। আবার চতুর্থ আসমানে গেলেন, ওই চতুর্থ আসমানের ফারিস্তারাও আপনার যেন রুকুর অবস্থায় আছেন। পঞ্চম আসমানে গেলেন বাবা, ওই পঞ্চম আসমানের ফারিস্তারা রুকু থেকে উঠে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়তেছেন। নারায়ে তাকবীর, জোরে জোরে নারায়ে তাকবীর, নারায়ে।